আসসালামু আলাইকুম ডিয়ার ক্রিয়েটিভ মাইন্ডস। সো আজকে অনেকদিন পর আমরা ভিডিও ক্রিয়েট করছি। অ্যাকচুয়ালি মাঝখানে কাজ এবং অন্যান্য সব কিছু নিয়ে আমি বেশ বিজি হয়ে গিয়েছিলাম, সরি ফর that. But এখন থেকে ট্রাই করব যেন আমরা খুব ইজিলি এবং ইফেক্টিভ কিছু টিউটোরিয়ালস আমরা ক্রিয়েট করতে পারি। সো আজকের ভিডিওটার মেইন ফোকাস পয়েন্ট হচ্ছে আমরা দেখব যে কিভাবে ফন্ট ম্যাচ করা যায় বা ফন্ট ম্যাচ করাতে হয়, এই জিনিসটা নিয়ে একটু স্টাডি করব। সো it's basically simple. আর আমি ভিডিওটাকেও খুব সিম্পলি বানানোর ট্রাই করছি যাতে করে আমার এডিটিংয়ের হ্যাসেলগুলো না হয়। I will just make the process easier for everyone and যাতে দ্রুত আমরা ভিডিওটা আপলোড করে দিতে পারি ইউটিউবে এবং লিঙ্কটা শেয়ার করতে পারি আমাদের FCHB গ্রুপে, ফ্রিল্যান্স ক্যারিয়ার হাব বাংলাদেশ, এই গ্রুপটাতে শেয়ার করার জন্য। সো একে তো উইন্টার সিজন, ওয়েদার চেঞ্জ হচ্ছে, যার জন্য বেশ আমার ভয়েসটা একটু অস্পষ্ট লাগতে পারে, কারণ আমার কিছুটা ঠান্ডা লেগেছে, কিছুটা না ভালোই ঠান্ডা লেগে গেছে। So pray for me for that and except that let's get into the tutorial. Okay, so mainly আমরা যখন ফন্ট পেয়ারিং নিয়ে কথা বলি বা প্রশ্ন আসে যে আমরা কিভাবে ফন্ট ম্যাচিং করব, তখন ম্যাক্সিমামই আমাদের এই প্রবলেমটাই হয়, আমরা ফন্ট ম্যাচিং করতে পারি না বা ফন্ট ম্যাচিং করতে গেলে বিভিন্ন রকম প্রবলেম ফেস করি, আমরা বুঝে পাই না যে কোন ফন্টটা ইউজ করব, কোথায় ইউজ করব, বা একটা ফন্ট যদি ইউজ করেও থাকি আমাদের এখন প্রশ্ন আসে যে তখন এই ফন্টটাকে কেন ইউজ করলাম, অন্যটা কি দোষ করছে। সো এই সব ইস্যুগুলোকে নিয়ে কথা বলার জন্যই আমরা মূলত এই ভিডিওটা করছি। সো কনসিডার এই স্ক্রিনটা একটা লেআউট। লেআউট বলতে এটা হচ্ছে বডি পার্ট, এটা হচ্ছে হেডিং পার্ট। সো যে কোনো জায়গাতেই আমরা টেক্সটকে, যারা আমরা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট বা যারা IT related, HTML programming related কিছুটা আইডিয়া আছে, আমরা জানি যে HTML ভাষায় ফন্টের কিছু কি বলে টেক্সটের কিছু সাইজ লেভেল থাকে, অনেকটা এই 6 পর্যন্ত। সো এই সাইজগুলো এক একটা বিভিন্ন ধরনের সাইজ দেখায় HTML এর ক্ষেত্রে। এটা হেডিং, এটা তার থেকে একটু ছোট, এটা তার থেকে একটু ছোট, এটা আরো ছোট, এবং এভাবে কন্টিনিউয়াসলি শেষ হয়। সো আমরা যদি এটাকে কনসিডার করি যে কয়েকটা লেভেলে অনুযায়ী যে আমাদের একটা যে কোনো জায়গাতে টেক্সট কয়েকটা ধরনের হতে পারে বা কী কী ধরনের হতে পারে। মেইনলি যে কোনো ধরনের ডিজাইনে আমরা তিন প্রকারের টেক্সট ব্যবহার করি। যে কোনো ধরনের ডিজাইনে আমরা তিন ধরনের যে টেক্সটগুলো ব্যবহার করি তার মধ্যে একটা হয় হেডিং, দেন একটা হয় কাইন্ড অফ this, একটু ব্রাইট করি, sub heading, and after that we will always have a section kind of this to make it make sense like body text. আমরা এটাকে বডি টেক্সট বলে থাকি। So most of the time আমাদের এই তিন ধরনের সেকশনটাই থাকে যে কোনো ধরনের ডিজাইনে, প্রিন্ট ডিজাইন হোক বা ওয়েব রিলেটেড ইউআই ডিজাইন হোক অথবা যে কোনো ধরনের ডিজাইনে টেক্সটের যে প্রধান তিনটা ভাগ থাকে তা হচ্ছে heading, sub heading and body text. So আমাদেরকে জানতে হবে যে আমাদের এই তিনটা জায়গায় কোথায় কোন টেক্সটটা ইউজ করতে হয়। ওকে, রুল অফ থাম্ব, অর্থাৎ যে রুলসটা সবসময় সব জায়গাতে ইউজ করা যায় চোখ বন্ধ করে, without any hesitation or any confusion, সেটা হচ্ছে বডি টেক্সট মানেই সেখানে যে কোনো ফন্টের রেগুলার ফন্ট যাবে, এবং যদি রেগুলার ফন্টটা অনেক বোল্ড হয় আমরা পাতলা থিন টাইপের ফন্টগুলোকে ইউজ করার ট্রাই করব, লাইট ওয়েট। স্ক্রিন যত ছোট হবে, ছোট স্ক্রিনের জন্য যদি আমরা ডিজাইন করি বা ছোট জায়গার জন্য ফন্টকে তত বেশি চিকন, পাতলা অথবা থিন লাইট ফন্ট ব্যবহার করতে হবে যাতে রিডেবিলিটি থাকে, অর্থাৎ ছোট স্ক্রিনেও যেন ওই লেখাটা স্পষ্টভাবে পড়া যায়। সো এখানে আমরা মেইনলি যে কথাটা বলছি যে আমি এটাকে যদি টেক্সট ফরম্যাট করি অ্যান্ড কাইন্ড অফ this, এই লেখাটা পড়াটা অনেকটাই টাফ, এটা কিছুটা ইজি, বাট আমার মনে হয় যে এই ভিডিওটা যদি আপনি মোবাইলে দেখেন তাহলে এই লেখাটা আপনি পড়তে পারবেন না, বেশ কষ্ট হবে। অথচ এই লেখাটাকে যদি একটু লাইট করে দিই, আগের থেকে অনেকটাই বেশি ক্লিয়ার হয়ে যায়, চোখে দেখা যায় জিনিসটাকে। সো এটা হচ্ছে একটা বেসিক রুলস যে আমরা যখন বডি টেক্সট ইউজ করব তখন সব সময় চিকন, পাতলা, লাইট অথবা থিন সব একই জিনিস। কেউ বলে চিকন ফন্ট, কেউ বলে পাতলা ফন্ট, কেউ বলে থিন ফন্ট, কেউ বলে লাইট ফন্ট। মোট কথা হচ্ছে মেইন পয়েন্ট is এমন একটা ফন্ট ইউজ করব যেটা সাইজে ছোট, চিকন দেখতে লাগে এবং দেখতে পড়তে সুবিধা করে দেয় সেই ফন্টটা। সো কনসিডার আমরা এখানে একটা ডামি টেক্সট নিয়ে আসি। একটা ডামি টেক্সট নিয়ে যদি এখানে বসাই, তাহলে ব্যাপারটা কেমন হতে পারে? Okay, so this is a simple lorem ipsum dummy text, and এটাকে যদি আমরা কনসিডার করি যে এই ফন্টটার সাইজ আছে এখন 14, আমাদের আর্টবোর্ডের সাইজ হচ্ছে 1920 বাই 1080, আর এখানে এই 14 ফন্টের টেক্সটটাকে আমরা পড়তে পারছি বা দেখতে পাচ্ছি বা বসাচ্ছি। সো এখানে কনসিডারেবলি এটা অনেক ছোট। সো আমাকে যদি এটাকে রিডেবল করতে হয়, এটা ফন্টটা আরেকটু বাড়ানো দরকার বা একটু বোল্ড বড় করার দরকার। আচ্ছা, এক্ষেত্রে আবার একটা জিনিস মাথায় রাখতে হবে যে স্ক্রিনের জন্য ডিজাইন করা ফন্টের সাইজ এবং প্রিন্টের জন্য ডিজাইন করা ফন্টের সাইজ টোটালি আলাদা। যেমন এখানে আমি 1920 বাই 1080 পিক্সেলের একটা আর্টবোর্ডে কাজ করছি, এখানে 14 পয়েন্ট যে সাইজ দেখাবে, আমি যদি এখন 8.5 বাই 11 ইঞ্চি একটা লেটার সাইজ পেজ নিয়ে ডিজাইন করি, সেখানে 14 পয়েন্ট অন্যরকম দেখাবে। সো এখানে আমরা এই ফন্টটা যদি ইউজ করি, এখন কনসিডার করব এই জায়গাটায় কোন ধরনের ফন্ট যাবে, অর্থাৎ এই সেকশনটা হচ্ছে সাবটাইটেল। সাবটাইটেল বা সাবটেক্সটের আগে আমরা হেডিং পার্টে যাই। হেডিং সেকশনটাকে কাভার করে অলওয়েজ বোল্ড হাই কন্ট্রাস্ট ফন্টগুলো। আপনি যদি ফন্ট সম্পর্কে জানতে চান বা ফন্টটা কিভাবে কাজ হয় দেখতে চান, আপনি যে কোনো ইংলিশ নিউজ পেপার অথবা বাংলা নিউজ পেপারও দেখতে পারেন যে হেডিং লাইনটা হয় খুব মোটা বোল্ড লাইনে, যাতে করে লেখাটাকে স্পষ্টভাবে দেখা যায়, পড়া যায়, চোখে পড়ে। সো আমি এই টেক্সটটাই এইটুক পার্টকে আমি কপি করে নিলাম। এটা আমাদের হেডিং যদি হয়, সরি, এটা যদি আমাদের হেডিং হয় তাহলে এটা সাইজ হতে হবে কাইন্ড অফ this. এখন এই ফন্ট ওয়েট আর এই ফন্ট ওয়েট সেম, অর্থাৎ ফন্ট ওয়েট বলতে ফন্ট মিডিয়াম, লাইট, থিন, এই জিনিসগুলোকে ফন্ট ওয়েট বলে। এটা আর এটা যেহেতু সেম, সেহেতু একটু বেসিক কমন সেন্স যেটা আমাদের এই ওয়েটটা টাইটেলে থাকবে না, কারণ এইটা এই রেগুলার ওয়েটটাই যে বডি টেক্সটে যায় এটা আমি প্রথমেই বলে নিয়েছি। সো টাইটেল টেক্সটের জন্য সবসময় যাবে black or kind of bold এই টাইপের ফন্টগুলো। সো আমি বোল্ডও ইউজ করা যেতে পারে কখনো কখনো, ফন্টের উপরে ডিপেন্ড করে। যদি এই ধরনের ভাবে আমরা কম্পেয়ার করি বা পেয়ারিং করি, যেখানে আমরা রেগুলার ফন্ট ইউজ করছি, এখানে আমি সেই ফন্টেরই বোল্ড ফন্ট ইউজ করছি, তাহলে সাবটাইটেলে কেমন ফন্ট যাবে? একটা ফন্ট ওয়েট গ্যাপ দিয়ে। অর্থাৎ এবার আমরা ফন্ট লাইনটা যদি দেখি, ওয়েটগুলো, এটা হচ্ছে বডি, সেমি বোল্ড হচ্ছে, আর এখানে ইউজ করছি বোল্ড টাইটেলের জন্য। তাহলে মাঝখানে সেমি বোল্ড, অর্থাৎ রেগুলার একটা গ্যাপ, সেমি বোল্ড একটা গ্যাপ, বোল্ড, এভাবে কনসিডার করব একটা লেভেল আপ করে। সো আমি যদি রেগুলার দিই বডিতে, তাহলে সেমি বোল্ড যাবে সেমি সাবটেক্সটে বা সাবটাইটেলে, এবং হেডিং এর জন্য বোল্ড বা ব্ল্যাক। লাইট যদি আমি নেই হচ্ছে বডির জন্য, দেন সেমি এক্সটেন্ডেড আমি সাবটাইটেলের জন্য নেব এবং সেমি বোল্ড বা সেমি ব্ল্যাক নেব হেডিং এর জন্য। সো ফন্ট পেয়ারিংটা কাইন্ড অফ এভাবে হয়, একই ফন্টের যদি অনেকগুলো ওয়েট ইউজ করি। এছাড়া আমরা কি করতে পারি, সাবটাইটেলটা দেখাচ্ছি না কারণ আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে টাইটেল আর বডি নিয়েই কাজ করি। আর যদি so you have the idea, সাবটাইটেলের জায়গাতে জাস্ট যে কোনো একটা মিডিয়াম ওয়েট ফন্ট ইউজ করলেই চলবে। ওকে, আমি এখন যদি সিমিলার ওয়েতে ভিন্ন ফন্ট দিয়ে ইউজ করতে চাই, সেক্ষেত্রে আমি কিভাবে পেয়ারিংটা করতে পারি? ওকে, let's see. Heading, এটাকে আমি কপি করে নিলাম, and we will have a body text. So আমি চাচ্ছি যে এই দুইটা ফন্ট আমার ডিফারেন্ট ফন্ট ইউজ হবে। হেডিং এর জন্য আমি অন্য একটা ফন্ট, এটার জন্য আমি অন্য কোনো একটা ফন্ট ইউজ করব। সো আমি হেডিং এর জন্য এই কম্পেয়ারিংটা হয় এভাবে। যদি আমি হেডিং এ কোনো এই ধরনের ফন্টকে, তো আপনার ম্যাক্সিমাম যারা ডিজাইনে কাজ করছেন জানেন যে এই ধরনের ফন্টকে স্যান্স ফন্ট বা স্যান্স সেরিফ ফন্ট বলে, যেগুলোতে কোনো বর্ডার নেই। আরেক ধরনের ফন্ট আছে যেগুলো কাইন্ড অফ এরকম দেখতে, অর্থাৎ এখানে এরকম ক্যাপ থাকে, এই ক্যাপগুলোই যেখানে একটু শার্পনেস থাকে, এখানে একটা পয়েন্ট থাকে। সো এই ধরনের পয়েন্টটি ফন্টগুলোকে বলা হয় সেরিফ ফন্ট, আর এগুলোকে বলা হয় স্যান্স সেরিফ ফন্ট, যেগুলোতে জাস্ট এই ক্যাপগুলোকে কেটে ফেলা হয়েছে। ক্যাপ বাড়তি এই অর্নামেন্টাল ডিজাইন বা ডিজাইন ফন্টকে যে জিনিসটা আর্টিস্টিক লুক বা একটা ডেকোরেশন করেছে সেই জিনিসটাকে রিমুভ করে দিচ্ছে, সেখানে সেই রিমুভ করা ফন্টগুলোকে স্যান্স সেরিফ বলে। তার মানে এই না সব ধরনের এই এটা না থাকলেই সেটা sans serif. Same font just এটা যদি বাদ থাকে তাহলে সেটাকে আমরা স্যান্স সেরিফের ক্যাটাগরিতে ফেলতে পারি। আমি এখন পর্যন্ত যা ইউজ করছি সব এটার জন্য ইউজ করেছি Minion variable concept. You can use anything. So it's like Comfort Infant, আরেকটা ফন্ট, এই যে পয়েন্ট আছে, সো এটাও sans serif font. Okay, so pairing এর ক্ষেত্রে যেটা বলতে চাচ্ছিলাম যে এখানে তো আমরা পেয়ার করেছি kind of exactly like same ফন্টকে দুইটা ওয়েটে ডিভাইড করে দুইটা ওয়েট দুইটা সেকশনের জন্য নিয়েছি। সেটাও যেভাবে করতে পারি, আরেকটা যেটা করতে পারি আমরা ফন্টের ফন্ট টাইপের ফন্টের ক্যাটাগরি চেঞ্জ করে, লাইক হেডিংয়ের জন্য আমি ইউজ করছি স্যান্স সেরিফ আর এখানে আমি ইউজ করছি স্যান্স। সো কাইন্ড অফ এই জায়গাটা যদি আপনারা একটু কনসিডার করেন বা দেখেন লক্ষ্য করে, just second, let me show you, sorry, okay, so এইখানে যতটুকু চোখে পড়ছে বা দৃষ্টিতে বা অ্যাট্রাক্ট করছে, I attract করছে, তার তুলনায় এই জায়গাটাতে আমার কাছে মনে হয় বা ম্যাক্সিমাম লোকের কাছে সাবকনশিয়াস মাইন্ডে কাজ করবে যে এটা কাজ করছে। Actually design is fully depending on psychology. So মানুষের মাইন্ড এবং মাইন্ড রিডিং গেমটার উপরেই ডিজাইন কাজ করে। সো এটা যতটুকু অ্যাট্রাক্ট করবে এটা তার থেকে বেশি করবে, কারণ এখানে ভিন্ন ভিন্ন ধরনের ফন্ট চোখে পড়ছে। এক জায়গায় আমি স্যান্স সেরিফ ফন্ট ইউজ করছি এখানে যেমনটা, আরেক জায়গায় আমি শুধু সেরিফ ফন্ট ইউজ করছি। সো আমরা ফন্টের ক্যাটাগরি চেঞ্জ করে পেয়ার করতে পারি এবং সেখানে স্যান্স সেরিফের সাথে সেরিফ অথবা সেরিফের সাথে স্যান্স সেরিফ ফন্টগুলো সবচেয়ে বেশি মানায় বা বেশি যায়, ব্যবহার হয়। সো এটার জন্য আমরা বিভিন্ন ধরনের পত্রিকা দেখতে পারি। পত্রিকাগুলো আমাদেরকে বিভিন্ন পেপার, নিউজ পেপারগুলো এই ফন্ট পেয়ারিংয়ের ব্যাপারে খুব ভালো একটা আইডিয়া দেবে। আরেকটা কাজ আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে we can search like যে কোনো একটা news paper search, Times, New York Times. So আমরা নিউ ইয়র্ক টাইমসের, এনওয়াই টাইমসের ওয়েবসাইটে যদি যাই, এখানকার ফন্ট পেয়ারিংটা আমাদেরকে অনেকখানি আইডিয়া দিতে পারবে যে আমরা কোথায় কি ধরনের ফন্ট ইউজ করব। Oh shit. Okay. So it is a sans serif font and it is a serif font, only a serif font, and body text ওরা serif font use করছে, জাস্ট ওয়েট চেঞ্জ করে। সো আমরা ওটা করতে পারি। আবার এখানে যেটা করেছে, না সেম কাজ, এই দুটোই সেরিফ ফন্ট। সো আমরা এখান থেকে আইডিয়া পেলাম যে না, সেরিফ ফন্ট দিয়ে আমরা এভাবে ফন্ট পেয়ার করতে পারি। আবার যদি অন্য কোনো ওয়েবসাইট দেখি, সিনেট, এখানে মেইন ফন্টটাই হচ্ছে স্যান্স সেরিফ। এখানে টাইটেলে স্যান্স সেরিফ ইউজ করছে এবং কাইন্ড অফ সেমি বোল্ড লেভেলের ফন্ট ইউজ করছে, বডিতে লাইট অথবা রেগুলার ফন্ট ইউজ করছে। So there are so many tools, নেটে অনেক টুলস পাবেন যেগুলো আপনাকে হেল্প করবে কিভাবে এই ধরনের ওয়েবসাইট থেকে ফন্ট বের করতে হয় বা এই ফন্টটা এখানে এই ওয়েবসাইটে কোন ফন্ট ইউজ করছে সেটা কীভাবে দেখতে হয়, তার জন্য অনেক ভিডিও টিউটোরিয়াল পাবেন। বা আপনি নেট সার্চ করলে গুগল ক্রোমের অনেক এক্সটেনশন আছে, সেগুলো ব্যবহার করতে পারেন। সেটা অন্য স্টোরি, আমরা ওখানে যাচ্ছি না আপাতত।
সো মেইন যে পয়েন্টটা দেখাচ্ছি যে এভাবে আমরা ফন্ট যেমন পেয়ার করছি, আরও কিছু টেকনিক বা উপায় আছে ফন্ট পেয়ারিংয়ের জন্য। তবে কিছু জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যেগুলো বেসিক। যেমন আমরা হেডিংয়ের জন্য সবসময় বোল্ড ফন্ট ইউজ করব, বডিতে কখনো আমরা বোল্ড ফন্ট ইউজ করব না, বোল্ড বা সেমি বোল্ড টাইপের ফন্টগুলো ব্যবহার করব না। আর আমরা যখন ফন্ট পেয়ার করব তখন একই ফন্টের বিভিন্ন ওয়েট নেওয়ার ট্রাই করব, অথবা নিয়ারলি ক্লোজ ফন্ট ইউজ করলে দেখতে সুন্দর লাগে, যেমন স্যান্স সেরিফ, সেরিফ ফন্ট। এখন এখানে যদি আমি স্ক্রিপ্ট ফন্ট নেই তাহলে এটা দেখতে খুবই বাজে দেখাবে, যেমনটা একটা এক্সাম্পল দিয়ে দেখাই, kind of this, it looks really really odd, খুবই বাজে দেখাবে। সো আমরা কখনোই এই ধরনের কাজ করব না যে আমরা একটা স্ক্রিপ্ট ফন্টের সাথে স্ক্রিপ্ট ফন্ট আমরা টাইটেল লিখবো না, কারণ টাইটেলে কখনো স্ক্রিপ্ট ফন্ট ইউজ হয় না। এখানে ইউজ হয় সব বোল্ড, শক্তপোক্ত শক্তিশালী ফন্টগুলোকে। We cannot use this, কারণ এগুলোকে বলে ডেকোরেটিভ ফন্ট, যে ফন্টগুলোতে অনেক ডিজাইন থাকে সেগুলোকে বলে ডেকোরেটিভ ফন্ট। টাইটেলে কখনো ডেকোরেটিভ ফন্ট ইউজ হয় না, এটা একটা ডিজাইন বেসিক। সো আমরা যারা ডিজাইন করবো আমরা সবসময় এই জিনিসটা মাথায় রাখবো যে আমরা কখনো টাইটেলে এই ধরনের ডেকোরেটিভ ফন্ট ইউজ করব না, বরঞ্চ আমরা এটাকে ইউজ করতে পারি আরও বোল্ড ফন্ট, আরও হেভি ওয়েট ফন্ট, যেটাকে আমাদের চোখ পড়তে সুবিধা দেবে। যেমন এটা যদি একটা নিউজ আর্টিকেল মনে করেন, like how to pair fonts, এবং এটা যদি টাইটেল হয় তাহলে এটা আপনাকে যে ফিল দেবে তার তুলনায় এটা সে ধরনের ফিল দেবে না, কখনোই না। Sorry, I'm making mistakes. How to pair fonts. Okay, now here এই ফন্টটা, এটা হচ্ছে Barlow extra bold and this is Myriad Pro bold. এই দুইটা টেক্সট দুই ধরনের ফিল দেবে। এখানে আপনার ফোকাস একটু হলেও বেশি পড়বে এই ফন্টটার ওয়েটের জন্য। যদি দুইটা নিউজ পাশাপাশি থাকে বোঝা যায় না যে এই দুইটা আসলেই সিমিলার কিনা, বাট খুব ক্লোজলি দেখলে বোঝা যাবে যে এটার এফ এটার এফ ডিফারেন্ট। এবং ফন্ট চেনার ক্ষেত্রে বা ফন্টের ডিফারেন্স বোঝার ক্ষেত্রে বেশ কিছু লেটার আছে, letter S, letter R, then M, N, T, P, F, এই ফন্ট, এই অক্ষরগুলো বা লেটারগুলোতে ডিফারেন্সটা বোঝা যায়। যেমন এইচ, এইচ, এখানকার ও, এখানকার O almost same, W almost same, but closely আনলে দেখা যায় এটার ওয়েট অনেকটাই কম।
এটার থেকে এটার ওয়েট অনেক বেশি, অনেকটাই কম এবং কিছুটা চওড়া, আর এটা হচ্ছে একটু কম স্পেস নিয়ে কাজটা করছে। So it's a simple trick to pair fonts. এখন যে সিক্রেটটা দেব খুবই ইফেক্টিভ, এটা আপনারা ইউজ করতে পারেন যতক্ষণ পর্যন্ত আপনার ফন্ট পেয়ারিং প্রবলেম হচ্ছে। বাট তার আগে বলে নিই যে আপনি যদি ফন্ট পেয়ারিংয়ের সমস্যা বোধ করেন, যে আপনি বুঝতে পারছেন না কোন ধরনের ফন্ট ইউজ করবেন, আপনি নেটে সার্চ দিন free sans serif font or free sans font, free serif font. একটা স্যান্স ফন্টের সাথে একটা সেরিফ ফন্টকে পেয়ার করে দেন, অর্থাৎ দুটোকে অ্যাটাচ করে ইউজ করতে পারেন কম্পারেটিভলি। সো সেখানে দেখতে সুন্দর হবে। অথবা যে কোনো একটা ফন্ট নিয়ে সেই ফন্টের বিভিন্ন ওয়েটগুলোকে আপনি ব্যবহার করুন। টাইটেলের জন্য আপনি এক্সট্রা বোল্ড বা বোল্ড, বডি টেক্সটের জন্য রেগুলার অথবা লাইট, সাবটাইটেল টেক্সট থাকলে সেখানে আপনি অন্য ধরনের সেমি বোল্ড লেভেলের যে কি বলে ফন্ট ওয়েটগুলো থাকবে সেগুলোকে ব্যবহার করতে পারেন। এতে করে আপনার ডিজাইনটা দেখতে সুন্দর হবে। তাতেও যদি প্রবলেম হয়, আপনি ফন্টের আইডিয়া না খুঁজে পান, তাহলে এই ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। আমি লিখে দিচ্ছি, let's write it here. It is called fontjoy.com. So আপনি সার্চ বারে গিয়ে লিখলেই হবে www.fontjoy.com, fontjoy.com। এই ওয়েবসাইটটা অ্যাকচুয়ালি অনেক ধরনের পেয়ারিং শো করে। যেমন আমি রিফ্রেশ দিলাম এই পেজটাতে, এখানে দেখাচ্ছে মনসেরাট হেডিং এর জন্য, যেমনটা বললাম বোল্ড ফন্ট, এখানে ইউজ করেছে লোরা, এগুলো সব ফ্রি গুগল ফন্টস। এখানে কাইন্ড অফ এটাকে আপনি স্ক্রিপ্ট ফন্ট বলতে পারেন না, এটা হচ্ছে decorative serif font, serif font বলা যায় না, কাইন্ড অফ ডেকোরেটিভ ফন্ট। এবং এটাকে আইটালিক করেছে। ও ভালো কথা, এই জিনিসটা তাহলে দেখাই দিই যে আপনি আরেকভাবে ফন্টকে পেয়ারিং করতে পারেন ফন্টের স্টাইল চেঞ্জ করে। যেমন আপনি এখানে ইউজ করলেন আইটালিক অ্যান্ড এটাতে ইউজ করলেন normal kind of semi bold. আচ্ছা ওয়েট, এটাকে আপনি সেমি বোল্ড। সো স্টিল এটা আপনাকে কন্ট্রাস্ট দেবে, কারণ এই দুইটা লেখার ভিতরে যে ডিফারেন্সটা, এটা যে এটার থেকে আলাদা এবং এটা যে এটার সাথে রিলেটেড, সেই কানেকশনটা বোঝানোর জন্য এভাবে ইউজ করতে পারেন। একটা আর্টিকেল বা একটা পয়েন্টের সেকশনের ক্ষেত্রে এটা বোঝাটা একটু টাফ, বাট এরকম যদি অনেকগুলো থাকে তখন কিন্তু বোঝা যাবে যে এই লেখাটা এটার সাথে রিলেটেড, এটা কোনোভাবেই এটার পার্ট না, এটা এই লেখার পার্ট না, এই লেখাটার টাইটেল এটাই এবং এটার টাইটেল এটাই। সো এটাকে যদি আপনি পাশাপাশি মিশিয়েও দেন তারপরেও এই ডিফারেন্সটা আইডেন্টিফাই করা অর্থাৎ বা খুঁজে পাওয়া যাবে। So that's the kind of cool trick I think to make some subtle fonts. Okay, so এখানে যেটা আমরা কাজ করছিলাম ফন্ট জয়, সেখানে আপনি যেটা করতে পারেন এদের ফন্ট পেয়ারিংগুলো দেখতে পারেন, যেমন মনসেরাট, লোরা, হিন্ট মাডুরাই ফন্ট ইউজ করেছে। আপনি তাহলে এই ফন্টটা ডাউনলোড করে নিতে পারেন, নেটে সার্চ করে হিন্ট মাডুরাই। দেন এখান থেকে আপনি এডিট করতে পারবেন কিছু সেকশন, যে আপনি কেমন ধরনের ফন্ট ওখানে চাচ্ছেন। এখানে অনেক ধরনের স্টাইল রেখে দিয়েছে ওই একই ফন্টের। সো কাইন্ড অফ আমি যদি এখানে একটু, আচ্ছা এটা করতে সাইন ইন করা লাগবে, আমি এটা করবো না এখন। আচ্ছা, আর এখানে জেনারেট বাটনে ক্লিক করলে আরও কিছু ফন্ট দেখাবে, শ্যাডোজ ইন্টু লাইট টু, এখানে একটা হ্যান্ড রিটেন ফন্ট, এখানে একটা ডেকোরেটিভ ফন্ট, এখানে একটা বডিতে নর্মাল ফন্ট। তো আপনি খেয়াল করে দেখতে পাচ্ছেন যে বডিতে সবসময় খুব রেগুলার পাতলা ফন্ট ইউজ করা হয় যাতে এটা পড়তে সুবিধা হয়। যতবার আপনি এই জেনারেট বাটনে ক্লিক করবেন ততবার এখানে তিনটা ফন্টের কম্বিনেশন দেখাবে, যেখান থেকে মোস্ট অফ the time এই সাবটাইটেল ফন্টটা স্কিপ করতে হয় বা স্কিপ করি আমরা, কারণ আমাদের সাবটাইটেলের থেকে টাইটেল এবং ইসের বডি টেক্সটের কম্বিনেশনটা বেশি দরকার। সো এখানে কম্বিনেশনটা একটা sans serif font, sorry just serif font, একটা সেরিফ ফন্টের সাথে একটা স্যান্স সেরিফ ফন্ট ইউজ করা হয়েছে। আমি যদি আবার জেনারেট করি, ওকে, এখানে একটা নর্মাল সেরিফ ফন্ট অ্যান্ড এখানে একটা নর্মাল সেরিফ ফন্ট। ভালো কথা, স্যান্স সেরিফ অথবা সেরিফ একই, স্যান্স সেরিফ অর স্যান্স একই জিনিস, কিন্তু সেরিফ হলো অন্য ধরনের ফন্ট। অর্থাৎ আমি যদি বলি স্যান্স সেরিফ অথবা আমি যদি বলি sans, they both are the same thing. So let's just work sans, work সান্সের সাথে দিয়েছে একটা বডি টেক্সট। এটা এইখানে কন্ট্রাস্টটা কি করেছে, এটা সাইজ বড় দিয়ে, অর্থাৎ এই ফন্টটার সাইজটা বেশ বড়, সাথে ইউজ করেছে এরকম একটা পাতলা ফন্ট এবং কিছুটা আইটালিক স্টাইলে। আমি যদি এখন ওয়ার্ক সান্সের এটা কোনো বোল্ড ভার্সন নিতে চাই, সো লাইক কি নেব, এটা নিই, okay, it is biryani, okay, biryani font, biryani font with muli, বাহ, বিরিয়ানি এবং মূলা সব পেয়ে যাচ্ছি। যাই হোক, সো এই ওয়েবসাইটটার মাধ্যমে আপনি বেশ সুন্দর সুন্দর ফন্ট কম্বিনেশন ক্রিয়েট করতে পারেন এবং সেগুলোকে ইউজ করতে পারেন। আর I think সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে আপনি জাস্ট গুগল সার্চ করুন font combination and go to the image section. You will find thousands of combinations. This is another good way, like Raleway Bold সাথে Lato Light, এগুলো হচ্ছে স্পেসিফিকলি ক্রিয়েটেড অলরেডি, মানে ডিজাইনার, কোনো এক ডিজাইনার এই জিনিসটাকে রিসার্চ করে দেখেছে যে এই দুইটা ফন্ট খুব ভালো কম্বাইন হয়, তারা দেখতে ভালো লাগে একসাথে, এবং তাদেরকে একসাথে করে তারা একটা ফন্ট পেয়ার ক্রিয়েট করে ফেলছে। যেমন Playfair Display with Source Sans Pro, Raleway Bold সাথে ল্যাটো লাইট। সো এই ফন্টগুলোকে আপনি ইউজ করতে পারেন, কারণ এগুলো অলরেডি প্রিমেড, অর্থাৎ কি বলা যায় এটাকে, রেডিমেড ড্রেসের মতো, এগুলো হচ্ছে রেডিমেড ফন্ট কম্বিনেশন। যদি আপনি ফন্ট কম্বিনেশন পেয়ারিং করতে খুব বেশি প্রবলেম হয় তাহলে রেডিমেডগুলো ইউজ করুন, যেগুলো অন্যান্য ডিজাইনাররা অলরেডি ক্রিয়েট করে রেখেছে। আপনি এখন হতে পারেন একজন প্রিন্ট ডিজাইনার, সো আপনাকে ফন্ট কম্বিনেশন ভালোটা জানতে হবে। তার মানে এই না যে প্রত্যেকবার আপনাকে নতুন নতুন ফন্ট কম্বিনেশন ক্রিয়েট করতে হবে, যেখানে already thousands of millions font combination create করাই আছে। কর্সেন্ট ওয়ান, সোর্সেন্স প্রো, অসওয়াল্ড রেগুলারের সাথে মেরিওয়েদার, মনসেরাট বোল্ডের সাথে পিটি সেরিফ, লবস্টারের সাথে ড্রয়েড সেরিফ, এভাবে ফন্ট কম্বিনেশন অলরেডি করা আছে। আপনি ফন্ট নামগুলো সার্চ দিলেই পাবেন। এবং যদি আপনি দেখেন যে প্রিমিয়াম ফন্ট আসছে, এখানে জাস্ট ফ্রি লিখে দেন, তাহলে ফ্রি ফন্টগুলো শো করবে, ফন্ট কম্বিনেশন ফ্রি। সো এগুলো free font, 20 amazing free font type space pairing. So আমি এই যদি এইটাকে ইউজ করি তাহলে সিম্পলিসিটি একটা ফন্ট, এটার নিচে এই ফন্টটা আছে, we can use that. So this is the really cool stuff and cool way to create some amazing font combinations. Thank you so much. Stay tuned. See you in the next video. Allah Hafiz.